একজন মহিলা অথচ মুখ ভর্তি দাড়ি। এই যে দেখেন আরেকজন মহিলা, বৃদ্ধ একজন মহিলা, মুখ ভর্তি দাড়ি। এই যে একটা বাচ্চা মেয়ে, ওরও মুখ ভর্তি দাড়ি, মানে এখনো ছোট ছোট। এই যে মোচ হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছেন যে কত অদ্ভুত।
কষ্টায় আল্লাহর কাছে আফসোস করি।
এই যে একটা ছেলে দেখেন, এই ছেলেটারও দাড়িটা অনেক বেশি এবং এই যে ভ্রু গুলা দেখেন যে কতটা মোটা। আপনার একটা শেয়ার ওনাদের কপাল খুলে দিতে পারে। এই ফ্যামিলিটার পাশে আমাদের সকলের দাঁড়ানো উচিত। তাদের এই রোগটা বিরল একটা রোগ, যেটা কিনা বাংলাদেশে আমি এই প্রথম দেখেছি। যদি আপনারা দেখে থাকেন এর আগে কমেন্ট করে জানান। এই পরিবারের পরিচয়টা আমি একটু করিয়ে দেই। এই যে মা মেয়ে, ওনার ভাতিজা হচ্ছে এটা, ভাতিজার এই যে দেখেন দুই সন্তান, তারাও এরকম। এই ভাইয়ের আবার বউ আপনি না, উনি আবার দেখেন একজন স্বাভাবিক মানুষ। আপনার এই যে মুখে দাড়ি কিভাবে হইলো?
আমার জন্ম তো নেই হয়েছে, আমার বাবার আছিল, মার আছিল না।
এই যে আপনার মুখে দাড়ি, আপনার খারাপ লাগে না?
খারাপ লাগে।
আমরা যে মানুষের কাছে যাই না, কাজে নেই না,
কাজের জন্য গেলে কি বলে তারা?
কয় কাজ করাবো না।
ধরেন আমরা এরকম, তার কাজে নাই না যে তোমরা এরকম, তোমরা কাজে নিবো না।
আপনার এই দাড়িটা কবে আসছে মুখ? জন্ম থেকে?
মায়ের পেট তো নেই।
আসলে এই রোগটা ট্রিটমেন্ট করা যায় কিনা?
মায়ের পেটে থেকে, জন্ম থেকে আমার বাবার ছিল, আমার সন্তান তিন জনেরও হয়েছে। খারাপ লাগে, মানুষের কাজ কাম নিতে চায় না, এটাই খারাপ লাগে।